সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সরকারি বাসভবনে পালন করা হয় রাখি বন্ধন উৎসব। এদিন বোনেরা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে রাখি পরিয়ে দিয়ে মঙ্গল কামনা করেন। এদিন সকালে মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনে গিয়ে মুখ্যমন্ত্রীর রাখি পরিয়ে দেন মহিলারা। এদিন মুখ্যমন্ত্রীকে রাখি পরিয়ে দেন বিজেপি মহিলা মোর্চার কার্যকর্তা সহ সকল অংশের মহিলা সহ কলেজ ছাত্রছাত্রী। পরে মুখ্যমন্ত্রী সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে রাখি বন্ধন উৎসব উপলক্ষে সকল অংশের মহিলাদের শুভেচ্ছা জানান। রাজ্যের মুখ্যমন্ত্রীকে রাখি পরাতে পেরে খুশি মহিলারাও। এদিন মুখ্যমন্ত্রীকে রাখি পরানোর জন্য মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনে সকাল থেকেই ভিড় জমান বহু মহিলা।
দেখুন, আজ তো পবিত্র রাখি পূর্ণিমা। প্রতি বছরের মতো এবারও সমস্ত বোনেরা এসছে এখানে। তো এখানে রাখি বাঁধলো সবাই। এবং আমাদের দায়িত্ব ওনাদেরকেও দেখে রাখা, ওদেরকে দেখে রাখা, তাদের ওয়েলবিং সম্পর্কে সবসময় চিন্তা করা। পপুলেশনের অর্ধেকই হচ্ছে আমাদের মহিলা। আমরা অনেক সময় ভুলে যাই, আমরা ঘর থেকেও যখন বেরোই, আমরা মনে করি যে ওরা শুধু ঘরের কাজেই থাকবে। তো বাইরেও বেরোতে হয়। আজকাল তো মেয়েরা বিভিন্ন ওয়ার্ক প্লেসেও কাজ করছে। তো যেরকম অবস্থা চারিদিকে দেখি এখন, ওদের সম্পর্কে আমাদের নিরাপত্তার বিষয়টাও কিন্তু আমাদের চিন্তা করতে হবে। তো আমি আজকে ওরা এসছে, আমি অত্যন্ত খুশি, এতগুলো বোন এখানে এসছে। তো ওরা যেন ভালো থাকে এবং বিশেষ করে ত্রিপুরাতে আমরা চাইছি যে আইনের শাসন যখন এখানে প্রতিষ্ঠিত হয়, মাঝে মাঝে এদিক সেদিক হয়, কিন্তু আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, যখনই কোনো সমস্যা হয়, ইমিডিয়েটলি সেটাকে অ্যাড্রেস করা হয় এবং সেগুলো যাতে আইনের আওতায় নিয়ে আসা হয়, সেই দিকে কিন্তু আমাদের সরকার এবং আমি নিজেও এতে সতর্ক থাকি।